বন্ধুরা দেখেন, আপনাদেরকে বলছিলাম আমি যে মিষ্টি কুমড়া বা মিষ্টি কদু আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর চিপায় চাপায় কিভাবে ধরেছে ভাই জমিনের মধ্যে, মাশাআল্লাহ অসাধারণ। দেখেন, দেখলেই মন ভরেছে, আর কি লাগে বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। কৃষক আমাদের সম্পদ, আমাদের ভবিষ্যৎ, ঠিক আছে? কৃষকরা যদি এরকম খেতি গৃহস্থী না করে তাহলে বাংলাদেশ ভাই থাকবে না, থাকবে না, পাশের দেশ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। দেখেন, আপনাদেরকে এখন দেখাইতেছি বালাগঞ্জে আওরের মধ্যে মানুষ, কৃষি মানুষ কত ধরনের চাষ করেছে। এখানে পাশাপাশি পরাশ রয়েছে, আপনার পাশাপাশি এই দেখেন কদু রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, বিভিন্ন ধরনের চাষ রয়েছে। আমরা কিন্তু শশা খাওয়ার জন্য ঘুরতেছি, জমিন পাইতেছি না, তাই একটু আপনাদেরকে দেখাইতেছি দৃশ্যটা। দেখেন বিভিন্ন আইটেমের পরাশ এখানে লাগানো আছে। মাশাআল্লাহ, দেখতে কি সুন্দর, মাশাআল্লাহ।
বন্ধুরা, অবশেষে কোথায় নিয়ে আসছি আপনাদেরকে দেখেন, এটা হচ্ছে সরিষা ক্ষেত, আর কৃষকরা করছে, কত সুন্দর লাগতেছে, ঠিক আছে? আমি অনেক দূর থেকে কিন্তু এই বালাগঞ্জ এই জায়গায় আসছি খালি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আর আমি একটু সৌন্দর্য অনুভব করতেছি। দেখেন সরিষার ক্ষেতটা কতই সুন্দর, মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগতেছে। দেখেন অসাধারণ, ঠিক আছে? আমি যখন প্রবাসে ছিলাম, অনেক মানুষে কিন্তু এই ধরনের সরিষা ক্ষেতের ভিডিও আপলোড করতো সোশ্যাল মিডিয়াতে, তখন কিন্তু আমার দেখে অনেক ভালো লাগতো। কিন্তু আমি চিন্তা করতাম যে যেদিন আমি বাংলাদেশে যাব, এইরকম সরিষা ক্ষেতে এসে কিন্তু ভিডিও বানাবো ইনশাআল্লাহ। বিগত এক মাস হয়ে গেছে আমি দেশে আসছি, আজকে আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম সরিষা ক্ষেত। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা একটু লাইক মারিয়া শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।